পালাবো পালাবো মনে বিন্দারে পলাশে বনে পালাবো পালাবো মনে ডোলে ডোলে কাটে ও কাটে রে
এসে গেছি সোনাঝুরির সেই হাটে। এতদিন যেটার কথা অনেক শুনেছি, ভিডিওয়ে দেখেছি, টিভিতে দেখেছি, আজকে এসে গেছি সেই সোনাঝুরির হাটে।
আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়।
তাই জায়গায় মাথায় আর দস্যু ছিল, আর তাদের গুরুর কৃপা হলো।
সোনাঝুরি হাটে সেখানে আমি ডান্স করলাম। হ্যাঁ, লোকাল যে লোকগীতির সাথে এদের যে নৃত্য, কত সুন্দর করে এরা মাথায় ব্যালেন্স করে নিয়ে নাচে। বহুদিনের ইচ্ছে ছিল, টিভিতে দেখেছি অনেকবার, আজকে এখানে এসে ওদের সাথে একসাথে ডান্স করতে পেরে খুবই ভালো লাগলো। হোটেলটা কিভাবে বুক করেছি সেটা আপনাদের আগেও বলেছি। বুক করেছি ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের ওয়েবসাইট থেকে। আপনি এখানে 3000 টাকার রুমও পাবেন, 2000 টাকার রুমও পাবেন, আপনার সুবিধে মতো বুক করে নেবেন। 2000 টাকার রুমও ভালো, একটু ছোট কিন্তু ফ্যাসিলিটি খুবই ভালো, সব কিছু পরিষ্কার, এদের সার্ভিসও ভালো। ওদের কিন্তু নিজস্ব খাবার ব্যবস্থাও রয়েছে, কিন্তু আমরা ওখানে খাইনি, একটু বাইরে বেরিয়েছি খাবো বলে। আচ্ছা, কি ট্রেনে এসেছি আপনাদের বলেছি, শতাব্দী এক্সপ্রেসে এসেছিলাম। দুপুর 2:25-এ আমাদের ট্রেন ছিল হাওড়া থেকে। টিকিট হচ্ছে 400 টাকার একটু বেশি পার হেড। আর ট্রেনে কিন্তু লাঞ্চ প্রোভাইড করবে না, আপনাকে ওয়াটার বটল প্রোভাইড করবে শুধু। লাঞ্চ আপনাকে অর্ডার করে খেতে হবে যদি খেতে চান। আপনি তো দেখেইছেন আমি পিৎজা কিনে নিয়ে উঠেছিলাম। আর চেয়ার কার ট্রেনও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, আর বোলপুর আসা খুবই সহজ, মাত্র 2 ঘন্টায় পৌঁছে গিয়েছি বোলপুর। উইকেন্ড আউটিং 2 দিন 3 দিনের ছুটিতে আপনি সহজেই ঘুরে যেতে পারেন এই বোলপুর শান্তিনিকেতন।
আজকের ভিডিওটি স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত। সোনাঝুরির আকর্ষণীয় সুন্দর হাট দেখাবো, রয়েছে কত কিছু জিনিস আর সুন্দর সেই আদিবাসী নৃত্যও দেখাবো, দেখতে থাকুন।
আমাদের হোটেলের সামনেই একটা রেস্টুরেন্ট পেয়ে গেলাম, ঢুকে পড়েছি সেই রেস্টুরেন্টে খেতে। সকালে আজকে হালকাই স্ন্যাক্স খেয়েছি, হেভি ব্রেকফাস্ট হয়নি, তাই এই বিশ্বভারতী মিউজিয়ামটা ঘুরে এসেই আমাদের হোটেলে একটু রুম চেঞ্জ ছিল, রুম চেঞ্জটা করে নিয়েই বেরিয়ে পড়েছি। এবারে লাঞ্চ করব। ঢুকে পড়েছি রেস্টুরেন্টে, কী কী খাচ্ছি আপনাদের অবশ্যই দেখাবো। লাঞ্চ করে নিয়ে ইচ্ছা আছে সোনাঝুরি হাটের দিকে যাব, সঙ্গে থাকুন।
লাঞ্চে কি কি খেলাম আসুন দেখে নিই। নিয়েছিলাম জিরা রাইস, ডাল আর চিকেন। খুবই সুস্বাদু ছিল এই রেস্টুরেন্টের এই খাবার। তার সাথে গরম থেকে রিলিফ পাওয়ার জন্য নিয়েছিলাম ফ্রেশ লাইম সোডা। দুপুরের খাওয়া দাওয়া সেরে চড়ে বসলাম টোটোয়। আমাদের গন্তব্য সোনাঝুরি হাট। এই যে তিন মাথার মোড়টি দেখতে পাচ্ছেন, এখান থেকে বাঁ দিকে গেলে সোনাঝুরি হাট, যেদিকে আমরা বেঁকে গেলাম। ডান দিকে গেলে প্রান্তিক স্টেশন, ওই দিকেই পড়বে কঙ্কালীতলা। এসে গেছি সোনাঝুরির হাটে। প্রথমেই বলে দিই যে ব্রিজের এপারে এবং ওপারে দুপারে বসে এই হাট। ব্রিজ পার করে আমরা চলে এসেছিলাম এই দিকের এই সোনাঝুরি হাটে। রোজই বসে এই হাট, তবে শনি ও রবিবার সব থেকে বড় হাট বসে। বাকি দিনগুলো হাট বসে তুলনায় ছোট। আর প্রথমেই যেটা নেমে চোখে পড়লো, বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে এই সোনাঝুরির হাট। কালারফুল ছাতার নিচে রয়েছে কালারফুল জিনিস। চারিদিকে
চারিদিকে দেখতে পাচ্ছেন কত জিনিস হ্যান্ডিক্রাফটস বেসিক্যালি। আর এটা কিন্তু দিনের বেলাতেই থাকে, সন্ধেবেলা আপনি পাবেন না, তাই আপনাকে বেলাতেই আসতে হবে। শপিং তো করবো অবশ্যই, কিছু ঘুরে দেখবো চারিদিক, বেশ মজা লাগছে। শান্তিনিকেতনে ফাইনালি আসা হলো, আর এই সোনাঝুরিতেও এসে গেলাম। আসুন সঙ্গে থাকুন।
শান্তিনিকেতন এলে মূল আকর্ষণ হচ্ছে অবশ্যই কবিগুরুর মিউজিয়াম, বিশ্বভারতী মিউজিয়াম, আর তার সাথে সোনাঝুরি হাটও আর কঙ্কালীতলাও, যেটা হচ্ছে 51 পীঠের মধ্যে শেষ সতীপীঠ। আজকে আপনাদের দেখাচ্ছি সোনাঝুরি হাট। আশা করছি গত পর্বে বিশ্বভারতী মিউজিয়াম আপনাদের ভালো লেগেছে।
এই সোনাঝুরি হাটে এসে শুধু যে শপিং করেছি তাই নয়, করেছি আদিবাসীদের সঙ্গে ডান্সও। বেশ বেশ ভালো লেগেছে। আসুন আপনাদেরও দেখাই।
ব্যাগ বাইরে থেকে।
এই জায়গাটার নাম হচ্ছে খোয়াই, তাই এই সোনাঝুরির হাটকে অনেকে খোয়াইয়ের হাটও বলে। আর শনিবার এবং রবিবার যেহেতু সব থেকে বড় হাট বসে, এটিকে শনিবারের হাটও বলা হয়। সোনাঝুরি গাছের মধ্যে রয়েছে এই হাট, তাই বিশেষত এটিকে সোনাঝুরি হাট বলেও অনেকেই ডাকে।
ফকির লালন পথে পড়ে রইল, ও ফকির লালন পথে।
এই শান্তিনিকেতনে বাঙালি বারবার ফিরে আসে এই লাল মাটির টানে, কবিগুরুর টানে এবং অবশ্যই এই সুন্দর সোনাঝুরি হাটে। বাউল গান আপনার মন ছুঁয়ে যাবে। এই সোনাঝুরির হাটে এসে আদিবাসীদের নৃত্যও দেখলাম, এখানকার হ্যান্ডিক্রাফটসের জিনিসও দেখলাম, তার সাথে মন ছুঁয়ে গেল বাউল গান। আসুন এবার একটু কাছ থেকে দেখি এখানে কি কি পাওয়া যায়। মহিলাদের জন্য সুন্দর জুয়েলারি, সবই কিন্তু হ্যান্ডমেড।
আর এছাড়াও এখানে রয়েছে হ্যান্ডমেড কুর্তিজ, মানে যেগুলোকে আমরা বলে থাকি খাদি কাপড়ের কুর্তি, প্রচুর কালেকশন এখানে। ছেলেদের পাঞ্জাবিও রয়েছে আর সবই কিন্তু খুব রিজনেবল দাম। কত হার দেখুন, তার সাথে রয়েছে কত ব্যাগ। কাঁথা স্টিচের এখানে জামা কাপড় বিশেষত পাওয়া যায়, খুবই সুন্দর ডিজাইন। একে একে ঘুরে দেখব সবই। এখানে অনেক রকম শাড়িও দেখেছিলাম, যেরকম চান্দেরি সিল্ক, বাটিক, বাটিক প্রিন্টের কুর্তিও দেখেছি অনেক।
তাই জায়গায় মাথায় দস্যু ছিল, দেখো দেখো তাদের গুরুর কৃপা হলো।
পশ্চিমবঙ্গের বিখ্যাত এই ডোকরা শিল্প, হ্যাঁ এইখানে কিন্তু দেখতে পেলাম ডোকরা শিল্পের অনেক কিছু। দামও করলাম, দুর্গা মূর্তিগুলো 2000-এর ওপর প্রায় দাম, কিন্তু খুবই সুন্দর। আর দেখুন কত হ্যান্ডমেড জুয়েলারিও রয়েছে। এবার এগিয়ে যাচ্ছি, হ্যান্ডমেড এখানে মোড়াও দেখতে পাচ্ছি। আর আপনি এখানে জামা কাপড় তো কিনবেনই, তার সাথে ম্যাচিং করে জুয়েলারি কিনে নিতে পারেন। দেখুন কত সুন্দর সুন্দর এখানে হ্যান্ডিক্রাফটস। আপনাদের মনে আছে নিশ্চয়ই হস্তশিল্প মেলার কথা? হ্যাঁ, এইখানে এসে আপনি তার সম্ভার দেখতে পাবেন। কত কালারফুল ড্রেসেস, রঙের বাহার চারিদিকে। কুর্তা, পাঞ্জাবি রয়েছে, শাড়ি রয়েছে, টি শার্টও রয়েছে, কাঁথা স্টিচ, সুতির, বাটিক প্রিন্ট সব রকমই অ্যাভেলেবল এইখানে। আর প্রচুর এখানে লোকের সমাগম হয়েছে, কত টুরিস্ট দেখুন, সবাই ব্যস্ত কিছু না কিছু কিনতে। এই বাচ্চা ছেলেটিকে দেখুন কি সুন্দর শিব সেজে রয়েছে। অত্যন্ত সুন্দর সুন্দর পেন্টিংও চোখে পড়লো। কি সুন্দর শিল্প, দেখলে মনে হয় তাকিয়েই থাকি। এখানে রয়েছে অনেক রিসোর্টও, যেরকম রামশ্যাম ভিলেজ রিসোর্ট দেখলাম, শকুন্তলা রিসোর্টও রয়েছে। এখানে আপনারা দুপুরের লাঞ্চ সেরে নিতে পারেন। এখানে খুবই সুন্দর ব্যবস্থা রয়েছে।
আরেকটু এগিয়ে গিয়ে দেখতে পেলাম শকুন্তলা ভিলেজ রিসোর্ট, যার কথা আপনাদের বলছিলাম। এখানে সুন্দর ব্যবস্থা রয়েছে খাওয়ার, পুরো বাঙালি খাওয়া দাওয়া। মেনু চার্টটাও আপনাদের দেখাবো এক্ষুনি। দুপুরের লাঞ্চ সেরেই এসেছিলাম, তাই এইখানে আমাদের খাওয়া হয়নি। ইচ্ছা রয়েছে পরের বার শান্তিনিকেতন এলে অবশ্যই ঘুরে যাব এখানকার রিসোর্ট, আর করব এখানে লাঞ্চও। কি কি শপিং করলাম সেটাও আপনাদের বলে দিই। আমি এই সোনাঝুরির হাট থেকে কিনেছি বাটিক প্রিন্ট, চান্দেরি সিল্কের বাটিক প্রিন্টের শাড়ি নিয়েছি, দাম নিয়েছিল প্রায় 800 টাকা মতো। এছাড়াও কিনেছি কুর্তা 300 টাকা করে, খুবই সুন্দর কাঁথা স্টিচের কুর্তাও কিনেছি। টি শার্টও কিনেছি, কবিগুরুর ছবি এবং কবিগুরুর কবিতার লাইন লেখা টি শার্ট, খুবই আকর্ষণীয়।
লালন পথে পড়ে রইল ও গুরু তোমার আশাতে, গুরু ভাই গুরু মনকে আমার।
এই সোনাঝুরির হাটের মধ্যে রয়েছে অনেক দল, আদিবাসীদের দল, যারা বিভিন্ন জায়গায় নৃত্য পরিবেশন করছেন। আপনি চাইলে ওদের সাথে পায়ে পা মিলিয়ে হাতে হাত ধরে কিন্তু ডান্স করতেই পারেন, যেরকম আমি করেছিলাম শুরুতেই। এই মেলায় কিন্তু জামা কাপড় ছাড়াও খাওয়ার দোকানও আপনি পেয়ে যাবেন, যেরকম পাটিসাপটা, রাবড়ি, সবকিছুই রয়েছে এই সোনাঝুরির হাটে। আর কিছুটা এগিয়ে গিয়ে তারপরে এগিয়ে যাব সোনাঝুরির জঙ্গলের মধ্যে। নীল আকাশ আর সুন্দর সবুজ গাছের মাঝখানে এই স্থানটি সত্যি আপনার মন কেড়ে নেবে। আর একটু ইনফরমেশনও দিয়ে রাখি আপনাদের, এই এখানকার জঙ্গলেই কিন্তু শুটিং হয়েছে অনেক বাংলা চলচ্চিত্রের, যেরকম বেলা শুরু, পোস্ত এবং বাংলা সিরিয়াল যেরকম ইষ্টি কুটুম, হ্যাঁ সেই ফেভারিট আপনাদের চরিত্র বাহা, এইখানকার এই জঙ্গলেই কিন্তু শুটিং হয়েছে। খুবই অ্যাট্রাকটিভ শুটিং স্পট এটা। এই যে ঘুরে ঘুরে দেখছি এখানকার এই কালারফুল যে জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এলে কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, হাতে সময় নিয়ে আসতে হবে, ঘুরে দেখতে বেশ সময় লাগবে। ম্যাচিং ড্রেস, জুয়েলারি আপনি কিন্তু খুবই সহজে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ঘর সাজানোর জিনিসও রয়েছে আপনার হাতের সামনেই। সোনাঝুরির হাট কিন্তু বেলা থেকে বিকেল পর্যন্তই থাকে, অন্ধকার নামার সাথে সাথেই এদেরকেও ফিরে যেতে হয়। আর এর সাথে সাথেই আমাদেরও ফিরে যাওয়ার সময় এসে গেল। সামনের পর্বগুলিতে আপনাদের দেখাবো কোপাই নদী, এছাড়াও দেখাবো আমার কুটির, যেখানে স্বাধীনতা সংগ্রামীরা প্রশিক্ষণ নিতেন। আজকের পর্বটি কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আপনাদের সোনাঝুরি ঘোরার গল্প শুনতে চাই। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের এই চ্যানেল নেচার মাইন্ড মুডস।